হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কোন হরমোনের কারণে আমাদের চুল পড়ে, একজন ছেলে বা মেয়ের কোন হরমোনের কারণে সেই মানুষটার চুল পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন। ভিডিওটা আরম্ভ করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেটা হলো এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাথে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন।
পুরুষের
এর সবথেকে যেটা ক্ষতিকারক হরমোন চুলের জন্যে সেটা হলো ডিএইচটি। ডিএইচটির ফুল ফর্ম হলো ডিহাইড্রোটেস্টোস্টেরন, যেটাকে আমরা টেস্টোস্টেরন থেকে পাই।
আমাদের।
শরীরের চুলের জন্যে খারাপ হলেও অন্য কারণে অনেক উপকারে আসে। চলুন জেনে নেই এই হরমোনটা কেমন করে আমাদের চুলের ক্ষতি করে। কিছু মানুষের শরীরের চুলের ফলিকল স্বাভাবিকের তুলনায় ডিএইচটির কারণে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটি সাধারণত তখন ঘটে যখন একজন মানুষের বয়স বেশি হয় বা বংশগত কারণ থাকে বা হরমোনের পরিবর্তন থাকে, এরকম ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তার এই ডিটিএইচ যেটা হরমোন আছে, ডিএইচটি হরমোন যেটা আছে, সেটা হরমোন তার শরীরের বা চুলের গোড়ায় বেশি ক্ষতিগ্রস্ত করে। সাধারণত ডিএইচটি হরমোন কি করে, আমাদের চুলের গোড়া চুলের গোড়ার মধ্যে আক্রমণ করে। আক্রমণ করে কি করে, এই চুলের গোড়ার ক্ষতিগ্রস্ত করে। ফলে এই চুলের গোড়াটা চুলের গোড়া থেকে চুল আলাদা হয়ে যায়। লাহে লাহে কি হয়, এই চুলটা আমাদের মাথা থেকে পড়ে যায়। নারীদের ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে। যদি তাদের শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন এই দুইটা হরমোনের মাত্রা কমে যায়, তবে তাদের শরীরে চুল পড়ার সম্ভাবনা থেকে যায়। এই ভিডিওতে আমরা জানলাম তিনটা হরমোন আপনার চুলের জন্য ক্ষতিকারক হতে পারে। একটা হলো ডাইহাইড্রোটেস্টোস্টেরন, যেটা পুরুষদের ক্ষেত্রে বেশি এবং নারীদের ক্ষেত্রে কিছুটা কম ক্ষতিকারক হতে পারে। কিন্তু নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন যেটা দুইটা হরমোন রয়েছে, সেই হরমোনের মাত্রা যদি কমে যায় তবে তাদের শরীরে চুল পড়ার সম্ভাবনা বেশি থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, সাথে আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন।